Hi everyone, welcome back to my channel. আজ আমি চলে এসেছি আমাদের বাড়ির খুব কাছেই একটা জায়গায়। এখানে মা দুর্গার প্রতিমা অনেক দিন আগে থেকেই বানানো শুরু হয়েছে, তাই আজ ভাবলাম তোমাদের সাথে এই জায়গাটার ভিডিওটা শেয়ার করি। এটা হলো দক্ষিণ বারাসাতের গাজী সাহেবতলার মাঠ। এখানেই তৈরি হচ্ছে মায়ের প্রতিমাগুলো। এখানে যে ব্যানারটা টাঙানো আছে, এখানেও লেখা আছে এখানে মাটি, সিমেন্ট এবং ফাইবার গ্লাসের প্রতিমা ও প্রতিকৃতি তৈরি করা হয়। সারা রাত কাজ করে এখন এনারা ঘুমোচ্ছেন। এনারা কিন্তু খুব সুন্দর সুন্দর ঠাকুর বানিয়েছেন, প্রত্যেকটা ঠাকুরই অসাধারণ। চোখ থেকে শুরু করে বডি খুব সুন্দর করে বানিয়েছেন। আর এটা হলো আমাদের দক্ষিণ বারাসাতের গাজী সাহেবতলার মাঠের ঠাকুর।
আজ সবার আমন্ত্রণ উৎসবের অঙ্গনে, আজ সবার আমন্ত্রণ উৎসবের শোভালোকে,
প্রত্যেকটা ঠাকুরের মূর্তি তোমাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, তোমরা দেখো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে।
শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের উৎসবে, অনাবিলে আনন্দ হতে কি বা বঞ্চিত রবে। ধূপ দীপে আলোর মালায় সমারোহের ক্ষণে উৎসব আজ বেঁধেছে সবারে মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে।
মা দুর্গার যে কটা প্রতিমা ছিল সবগুলোই তোমাদেরকে দেখালাম। কাল রাতে একটা প্রতিমা বেরিয়ে গেছে, তাই সেটা দেখাতে পারলাম না।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
পুজোতে আরও নতুন নতুন ভিডিও আসতে চলেছে, তাই আমার চ্যানেলটা অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা অন করে দেবে, যাতে নতুন কোনো ভিডিও আপডেট হলে তোমাদের কাছে আগে নোটিফিকেশান চলে যায়। আর আজকের আমার ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও।
উৎসবের শোভালোকে আজ আলোকিত।
আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবারও দেখা হবে নতুন ভিডিওর সাথে।